আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা প্রজেক্ট। দেখেন অল্প একটু জায়গা হবে, মানে 3 শতাংশ জায়গায় 3 শতক জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা যেমন এই জমিটা আমাদের, এটা আমাদের প্রজেক্ট, ওটা হচ্ছে আমাদের খামার প্রজেক্ট। এটাতে হচ্ছে আমরা হাল চাষ করেছি এবং এটাতে হচ্ছে আমরা কোনো একটা কিছু করব, অবশ্যই ভিডিও আকারে পাবেন। আর এটাতে হচ্ছে আমরা দেখেন এই জায়গায় লাল শাক আছে, তারপরে ধনিয়া আছে, এই জায়গাটা হচ্ছে পাটের শাক আছে। দেখেন ভুট্টা, আমরা হাল চাষ না করেই ভুট্টা রোপণ করেছি। আসলে এই জায়গায় হচ্ছে আমরা পেঁয়াজ এবং রসুনও আছে এই জায়গায়। এই দেখেন রসুন, আমরা হাল চাষ না করেও হচ্ছে রসুনও করেছি। ছোট্ট একটা জায়গা, দেখেন ইচ্ছা থাকলে মানে ছোট্ট একটা জায়গা অনেক কিছু করা যায় এবং আপনারা দোয়া রাখবেন। আবার এই জায়গায় দেখেন এগুলো হচ্ছে আলু, এগুলো হচ্ছে আলু চাষ করা হয়েছে। ওই জায়গায় হচ্ছে বটবড়ি দিয়েছি পাশে দিয়ে, এটা হচ্ছে মরিচ। এবং সকলে দোয়া করবেন।